Nobi Nobi bole amra kandi sarakkon Nobi Nobi bole amra kandi sarakkon ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। নূরের নবী মানব ছবি এলেন মদিনায়, নূরের নবী মানব ছবি এলেন মদিনায়। সৃষ্টি জগৎ মদিনারি হলো দিওয়ানায়, সৃষ্টি জগৎ মদিনারি হলো দিওয়ানায়। পশু পাখির মুখে শুনি, পশু পাখির মুখে শুনি মদিনার গুঞ্জন। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। Nobi Nobi bole amra kandi sarakkon Nobi Nobi bole amra kandi sarakkon ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা, দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা। মদিনাওয়ালা নবী দেখা দাও না, একবার মদিনাওয়ালা নবী দেখা দাও না। তোমার দিদার ছাড়া যেন, তোমার দিদার ছাড়া যেন না হয় মরণ। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। Nobi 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 bole amra kandi sarakkon Nobi Nobi bole amra kandi sarakkon ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। কবুল করো হে আল্লাহ নবীর গুলামি, কবুল করো হে আল্লাহ নবীর গুলামি। শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি, শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি।
আশিক গণের এই ফরিয়াদ, গুলাম গণের এই ফরিয়াদ করোনা পূরণ। ও মদিনার নবী আমায় করে নাও আপন, মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। Nobi Nobi bole amra kandi sarakkon, Nobi Nobi bole amra kandi sarakkon। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা, দিনে দিনে হলাম আমরা নবীর দিওয়ানা। মদিনাওয়ালা নবী দেখা দাও না, একবার মদিনাওয়ালা নবী দেখা দাও না। তোমার দিদার ছাড়া যেন, তোমার দিদার ছাড়া যেন না হয় মরণ। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। Nobi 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 bole amra kandi sarakkon, Nobi Nobi bole amra kandi sarakkon। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন। কবুল করো হে আল্লাহ নবীর গুলামি, কবুল করো হে আল্লাহ নবীর গুলামি। শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি, শান্তি পাবো গিয়ে রোজায় দিলে সালামি। আশিক গণের এই ফরিয়াদ, গুলাম গণের এই ফরিয়াদ করোনা পূরণ। ও মদিনার নবী আমায় করে নাও আপন, ও মদিনার নবী আমায় করে নাও আপন।